করো, সবাই লাইক করবে, এই যে এরকম সবাই লাইক করবে।
দাদু বললো
একটা চুমু দিয়ে দাও সবাইকে, বল টাটা, আমি বাড়ি চলে যাচ্ছি।
টাটা, আমি বাড়িতে আছি।
হ্যাঁ। Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, স্কিপ না করে পুরো ব্লগটা এনজয় করো। Let's go. তো সকালবেলা হয়ে গেছে সমস্ত কাজকর্ম, আর আমার শাশুড়ি মা কাটছে মাছ, আর আমার ঘরের সব কাজ হয়ে গেছে। আর জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছি। হ্যাঁ, কিন্তু কাচবো না আজকে, কারণ আজকে ভিজিয়ে দিয়েছি, কালকে কাচবো। হ্যাঁ, তোমরা যদি বলো গন্ধ ফন্ধ বেরোয়, কিছুই বেরোয় না। কাচলে রোদ্দুরে দিলে পুরো গন্ধ উড়ে যায়। হ্যাঁ, আর কোনো অসুবিধাও হয় না। আর আজকে কাচলাম না কেন বলো তো? কারণ একদিন ভিজিয়ে রাখলে কি বলো তো, সব নোংরাটা চলে যায়। আমার আর এত কষ্ট করতে হয় না, শরীরে এত কষ্ট করে চাপতে হয় না। একদিন ভিজিয়ে রাখলে আমার সব নোংরা অটোমেটিক বেরিয়ে যায়। তো ভিজিয়ে দিয়েছি। আর কিছু জামা কাপড় কাচবো, যেহেতু অর্ণবের একটা প্যান্ট নেই, 7খানা প্যান্ট অফিসের সব প্যান্ট নোংরা। তো ওই জন্য অর্ণবের দুটো একটা প্যান্ট কেচে দেবো আজকেরে। আর আমার ননদ আসছে আজকেরে। হ্যাঁ, তো কষ্ট হচ্ছে আমার। তো আমার ননদ আসছে বাড়িতে, ও সকালবেলা আসছে, বিকেলে আবার বাড়ি চলে যাবে। তো বললাম তো ছেলেটাকে নিয়ে আয়, মনটা খারাপ লাগছে, হ্যাঁ দেখিনি অনেক দিন। তো বললাম আয়। শাশুড়ি মা কী করছে তোমাদেরকে দেখিয়ে দিই। তাই যে আমার মা কাটছে মাছ, কি মাছ? থালাফিয়া, থালাফিয়া, থালাফিয়া মাছ কাটছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো গাছে দেখতে পাচ্ছ কত আঁশফল, কত আঁশফল। কিন্তু আঁশফলগুলো না দানা হয়নি, কিন্তু ভাল লাগছে খেতে, মিষ্টি মিষ্টি। তো ভাবছি আমার ননদ আসুক, কটা পারবো,
এই কুমড়ো পটল এনেছে, দেখেছ?
কটা পারবো, হ্যাঁ কটা পারবো আঁশফল।
এই কুমড়ো নিয়ে
কি হয়েছে, কি বলছো?
কুমড়ো পটল।
কুমড়ো পটল এনেছে, ঠিক আছে। এখন কি রান্না হয় এখন ডিসাইড হয়নি, হবে তো মাছের ঝোল করব। আর দেখি কি করি। কুমড়ো আছে, পটল আছে, ডাল তো ফ্রিজে আছে। কুমড়ো পটল মা একটু ভাবছি আলু দিয়ে ভাজবো। হ্যাঁ মা, ডাল আছে ফ্রিজে, কুমড়ো আলু পটল একটু ভাজবো কালো ফালো জিরে দিয়ে, আর মাছের ঝাল করবো, ব্যাস। এক গামলি পুরো ভিজিয়েছি, এটা আজকে হাত দেবো না, এটা কালকে কাচবো সকালে। আর এই কটা এতে ভিজিয়েছি, এটা আজকে কাঁচা হবে। মানে ভাবতে পারছো, কাঁচা কুচির কোনো শেষ নেই। মানে অম্বুবাচী গেছে, আজকাল কাজকাল করে কাছাকাছিও হয় না। আর ঘরের আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর আমার বর জলও ভরে গেছে বোতলে। আর এই দেখো এই কটা পেড়েছিলাম আমি, ঠিক আছে, আমি 4-5টা খেয়েছি, আর এই কটা আছে, বিশাল ছোট ছোট, মানে কুটি কুটি হয়ে গেছে একদম, জানো তো। এই দেখো একদম বড় বড় হয়নি, কিন্তু ভালো লাগছে খেতে বেশ, আধ মোটা আর মাজা কমপ্লিট, আমার ঘরের কাজও কমপ্লিট, রান্নাঘরের কাজও কমপ্লিট, শুধু বাকি রান্না। আর ওয়েদারটা কেমন কেমন হয়ে আছে কি বলবো, একদম অসহ্য। উফ, আর মাথা চুলকে যাচ্ছে, চুলকে যাচ্ছে গরমের চোটে। এখানে কুমড়ো পটল কেটেছি, এখানে মাছের ঝোল কেটেছি, এখানে হচ্ছে মাছ ভাজা, এখানে মশলা ফসলা সব করে নিয়েছি। আর ভাত তো সকালেই হয়ে গেছে, আর ডালটা বের করে গরম করতে। আমার ননদ অল্প কটা ওদের গাছ থেকে বেশি হয়নি এবছর, তো ওই জন্য অল্প কটা আঁশফল পেড়ে নিয়ে এসছে। আর আরেকজন দেখো না, সে গাছ থেকে পেড়ে এনেছি সেইটা। আরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, যেহেতু মেঘ যে এসছে ছোট ভিখারি, ছোট ভিখারি, এই খেতে দিন আমরা কি খাচ্ছিস তুই? সব জিনিসটাই মুখে দেবে, সব জিনিসটা। কে মাছ খাবে?
আমি
তুই খাবি? কটা মাছ খাবি? দুটো তিনটে মাছ খাবে। হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা কটা মাছ খাবি। দুটো তিনটে 5 6 7। ও বাবা, নজর না লেগে যায় গো। এ বগু, তুই কোথায় এসছিস? বগু কোথায় এসছিস? মামার বাড়ি? মামার বাড়ি এসছিস? মা তো নেই।
জন্মদিনে নিচে।
জন্মদিনে নাকি সাইকেল নিতে এসছে? কতবার সাইকেল দেবো তোকে? বলে জন্মদিনে সাইকেল নিতে এসছি। সেই সাইকেলটা গোটা আছে না ভেঙে দিয়েছে? হ্যাঁ ওমা কেরম বলছে শুনতে পাচ্ছ? জন্মদিনে সাইকেল নিতে এসছি। তোমার নাতির হয়নি একটাতে, আরও আর চাই, সব সময় চাই। হ্যাঁ শুধু নিয়ে তুই আমাদের দে। আবার
তুমি পড়ে যাবে দেখেছো বললে কিন্তু।
চালিয়ে দিয়েছি। হ্যাঁ এই যে আমি আর বুকু বাবা মিলে রান্না করছি। আজকে বুকু বাবা রান্না করছে না, করবি তো রান্না? কটা মাছ খাবি বলে দে তো।
2 3 5 6।
2 3 5 6, 2 3 5 6, ওর নিচে করবি না।
মাছ।
মাছ এই তো, মাছ কোথায়? এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার। এখানে হচ্ছে মশলা, এখানে এখন মশলা কষা হচ্ছে।
সামনে ক্যামেরা চালা, বন্ধ কর। ইস, আমার সাথে মারপিট করে দেখো আমার কি করেছে, চুলের মুঠি ফুটি ধরে, চুল আর চুল নেই। কে ওটা?
মামা।
মাম্মাম। আর সবাইকে হাই বলো, হাই হাই, এরকম করে করে দে করে। বল তোমরা সবাই ভালো আছো?
তোমার বাড়ি আছো?
বল কেমন আছো?
কেমন আছো?
বল আমাদের বাড়ি আসো।
আমাদের বাড়ি আসো।
সবাই আমার মাম্মামকে বলো, সবাই
মামাকে বাবা আমার মামার ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, ফলো করো,
বলো, সবাই আমার মাম্মামের ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, ফলো করো, এরকম করে দেখাও, এরকম বলো, লাইক করো, হ্যাঁ লাইক লাইক, হ্যাঁ লাইক।
আর করো,
বল যদি তোমরা লাইক করো তাহলে আমি চুমু দেবো।
তোমার তুমি দেবো।
হ্যাঁ এরকম করে দাও, সবাইকে এরকম করে দিয়ে দাও। ও এই রান্না বান্না সেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সাথে আর কথা বলিনি, কারণ আমার একদম শরীরটা ভালো লাগছিল না একদম। আর আমার ননদিনা এখন বাড়ি চলে যাবে, আর আমার বর এসছে, আমাকে বলতে এসছে, এসেছে এসেছে একজন এসেছে, জুতো খুলছে, আর ও এসছে, আচ্ছা, আর একজন রেডি হয়ে গেছে, চলে যাবে বাড়ি।
টাটা।
টাটা।
তুই আমার বউকে বকছিস কেন?
ওই দেখ, এ একটা বাচ্চা এসছে একসাথে এসে ঝগড়া করতে।
হ্যাঁ?
হ্যাঁ তুই আমার বরের বউকে বকছিস?
তাড়াতাড়ি আর আমাদের কুকুরে।
তোমাকে আবার বলছে, আমাকে তুমি এসছো, আমাকে বলে গেল যে এই দেখো এসছে একজন এসছে। কে এটা? কে বুবু?
মামা
মামা? কে ওটা?
লাঠি লাঠি দিতেন মামা।
কে ওটা? কে কে? মাম্মাম তো আমি।
মামা।
মামা মাম্মাম কে গেল? মাম্মাম, মাম্মাম তো আমি।
তুমি মামা,
হ্যাঁ, আর এটা কে? মাম্মাম না? এটা কে? এটা মাম্মাম, আর এটা বুগু বাবা। বুগু বাবা কই?
এই তো মা,
এই তো মা, এই যে মা, এটা মা, এটা বুগু বাবা, এটা মাম্মাম। বল বল আমি আবার আসবো,
আমি আবার আব্বু,
সবাই ভালো থাকবে।
তোমার বাড়ি যাবে।
হ্যাঁ, আর আমার মাম্মামের ভিডিও দেখবে। বলো বলো, আমার মাম্মামের
আমি মামামের ভিডিও দেখবে,
ভিডিও দেখবে। হ্যাঁ, সবাই লাইক করবে, এরকম করো, এরকম করো, সবাই লাইক করবে, এই যে
দাদু বলল।
সবাই আসতে হবে,
এরকম সবাই লাইক করবে।
সবাই আসতে হবে।
একটা চুমু দিয়ে দাও সবাইকে।
হ্যাঁ বল টাটা, আমি বাড়ি চলে যাচ্ছি।
টাটা, আমি বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ গেল তো বাড়ি চলে গেছে। এখন বাজে হচ্ছে, ও গেছে আর 8:30টার দিকেও বাড়ি গেছে, এখন বাজে 9:45 বাজে। তো খিদে পেয়ে গেছে আর ঘুমও পাচ্ছে। আমরা বলি বেশি লেট করবো না, চলো খেয়ে নিই। তো চলো আজকে রাত্রের ডিনারে কি কি আছে তোমাদেরকে দেখারে আছে আমার ভাত, মায়ের আর ছেলের হচ্ছে রুটি, আর এখানে আছে ডাল, এখানে আছে মাছের ঝোল আলু দিয়ে, এখানে আছে আলু পটলের তরকারি, এখানে আছে চিকেন কষা, হ্যাঁ, আর এখানে আছে স্যালাড। আর এখানে আমার বরমশাই আসার সময় মিষ্টি নিয়ে এসছে, বললো অনেকদিন মিষ্টি খাইনি, তো আজকে মিষ্টি নিয়ে আসি, মিষ্টি খাবো। কেন বলো তো মিষ্টি আনে না, যেহেতু আমি মোটা হয়ে যাচ্ছি ওই জন্য আমি মিষ্টি আনতে বারণ করি। বার করছে। চলো আজকে এই ডিনার, তো চলো খেয়ে নিই। চলো আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো তখন ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, বাই।